নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনির রেসিপি তৈরি করতে লাগছে কাঁচা পেঁপে, একটা পাতিলেবু, কয়েকটা কাজু বাদাম, কিশমিশ আর চিনি। এখন আমি পেঁপে কেটে খোসা ছাড়িয়ে নেব। আমার এতটা পেঁপে লাগবে না, হাফ পেঁপে নেব। দেখুন বন্ধুরা, একটাও বীজ হয়নি, হাফ লাগবে, আমি হাফটা নিয়ে নিচ্ছি। কেটে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপের ভেতরটা পরিষ্কার করে নেবো চামচের সাহায্যে। ভেতরটা পরিষ্কার করে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার পাতলা পাতলা পিস করে কেটে নেব। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। এই দেখুন বন্ধুরা, এরকম পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। এরকম পাতলা পাতলা পিস করে কেটে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, কতটা পাতলা হয়েছে। এরকম করে পাতলা করে সবগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আঙুলগুলো দেখা যাচ্ছে, এতটা পাতলা কেটেছি। এভাবে পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি লেবু অর্ধেক করে কেটে নিচ্ছি। বীজগুলো ফেলে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। পেঁপেগুলো ভাপতে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে পিস পিস করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখছি এক মিনিট।
এক মিনিট ভাপ দিয়ে নিয়েছি, এবার ঢাকনা খুলে নিচ্ছি। এবার ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে ঢেলে দেব। ঢেলে জল ঝরিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুশো গ্রাম জল। এবার দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। জল ফুটে উঠেছে, জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা পেঁপে। নাড়িয়ে নিচ্ছি একটু। একটু ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম। এবার লেবুর হাফ চিপে দিচ্ছি। হাফ লেবু চিপে দিয়েছি, রসটা দিয়েছি চিপে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপের টুকরো প্লাস্টিকের মতো লাগছে দেখতে। পেঁপের প্লাস্টিকের চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পেঁপের প্লাস্টিক চাটনি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।